আসসালামু আলাইকুম, Two Son's Mom Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করছি অসম্ভব মজাদার স্পেশাল চিকেন কোরমা। এভাবে চিকেন কোরমাটা রান্না করলে ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। দেখুন মাশাআল্লাহ, আমার কোরমার কালারটা কতটা সুন্দর এসেছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কোরমা তৈরি করার জন্য আমি প্রথমে কিছু মশলা তৈরি করে নিব। এখানে আমি আট থেকে দশটি কাঁচামরিচ, একটি জয়ফল, সামান্য একটু জয়ত্রী, কাজু কাঠ পেস্তা এবং চীনাবাদাম আমি সামান্য কিছু করে নিয়েছি, এক মুঠো কিশমিশ এবং হাফ চা চামচ পোস্তদানা। এগুলো এখন আমি সব কিছু একসাথে বেটে নিব এবং আমি জয়ফলটা কিন্তু এখানে হাফ ব্যবহার করব। চুলায় একটি প্যান বসিয়ে হাফ কাপের মতো তেল দিয়েছি। এখন দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ এবং হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আমি এগুলো হালকা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাগুলো এখন খুব ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে ওই মুহূর্তে আমি দিয়ে দিব বাদামের পেস্ট। আমি যে মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিব। এই কোরমা রান্নাতে আপনি মশলা যত কষাবেন আপনার কোরমার টেস্ট ততটাই ভালো আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো টক দই। টক দইটা দিয়ে আমি আবারও মশলা বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু আজকে রান্নায় কোনো রকম পানি ব্যবহার করব না। আমি টোটাল এই মশলাটা প্রায় পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি চিকেন আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। চিকেনটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখেন চিকেন থেকে অনেকটাই পানি উঠে এসেছে। এখন দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো তরল দুধ। এখানে আপনারা চাইলে গুঁড়া দুধও ইউজ করতে পারেন। চুলার আঁচ একদম লোতে রেখে এখন আমি পনেরো মিনিটের মধ্যে এটা রান্না করে নিব। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ঘি এবং হাফ চা চামচ চিনি। এগুলো আবারও ভালোভাবে মিশিয়ে আমি আবারও দুই মিনিটের জন্য এটা ঢেকে দিব।
দু মিনিট পর ঢাকনাটা খুলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি আগে থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার স্পেশাল চিকেন কোরমা। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।